জীবনে এই পাঁচটি কথা আপনার সবসময় মনে রাখা উচিত। কখনো জুয়া বা মাতাল হয়ে মহিলাদের সাথে নাচানাচি, ধূমপান বা অ্যালকোহলে আসক্ত হবেন না। কখনো আগে লড়াই বা বাজুক্ত শুরু করবেন না। নিজেকে কখনো আপনার বাবা মা বা পরিবারের থেকে দূরে রাখবেন না। মজা বা প্রতিশোধ নেওয়ার জন্য কখনো অন্য ব্যক্তির আবেগের সাথে খেলা করবেন না এবং কখনো আপনার লক্ষ্য ছাড়া যাত্রাপথ শুরু করবেন না। যে কোনো মানুষের থেকে গুরুত্ব পাওয়ার জন্য এই কাজগুলি অবশ্যই করুন। নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করুন, কারণ হাসি খুশি লোকেদের অন্যরা বেশি পাত্তা দেয়। নিজের ব্যক্তিত্বকে অন্যদের কাছে বিকিয়ে দিবেন না। প্রয়োজন অনুযায়ী ইগো দেখাতে হলে ইগো দেখান। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। নিজের গোপন কথা কাউকে ভুল করেও শেয়ার করবেন না। নিজের সম্পর্কে রহস্য রেখে দিন। গায়ে পড়ে কাউকে দাম দিতে যাবেন না। নিজেকে তৈরি করুন এবং নিজের সম্পর্কে আস্থাশীল হন। সর্বদা পারফিউম বা সুগন্ধি ব্যবহার করুন। এই কয়েকটি ব্যাপারে কখনো লজ্জা পাওয়া উচিত নয়। নিজের পেশা বা কাজ নিয়ে কখনো লজ্জা পাওয়া উচিত নয়। নিজের পোশাক নোংরা হোক ক্ষতি নেই, কিন্তু নিজের চরিত্রকে কখনো নোংরা করো না, কারণ পোশাক নোংরা হলে দিন শেষে ধুয়ে নেওয়া যায়, কিন্তু চরিত্র একবার খারাপ হয়ে গেলে সেটা ধুয়ে ফেলা যায় না। ভুল করলে ক্ষমা চাইতে কখনো লজ্জা পাওয়া উচিত নয়। নিজের অধিকার আদায়ের ব্যাপারে লজ্জা পাওয়া উচিত নয়। ডাক্তারকে সঠিক বয়স বলতে লজ্জা পাওয়ার উচিত নয়। পরিবারের সচ্ছলতা বা অচ্ছলতা প্রকাশ করতে লজ্জা পাওয়ার উচিত নয়।